আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বইয়ের রিভিউ দিব। বইয়ের নাম হলো আমল ও তাবিজাত, 1 থেকে 8 খণ্ড পর্যন্ত একত্রে, ঠিক আছে? চলুন, কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। তবে সম্পূর্ণ কিতাবটি PDF আছে, এটা সম্পূর্ণ PDF, আবার বই না, ঠিক আছে? এটার বই সংগ্রহ করা যায় না, আর এগুলো কম চলে, তাই PDF সংগ্রহ করেছি। যাদের এই পিডিএফগুলো প্রয়োজন হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? আমরা সরাসরি বই আনি ওইসব বই, যেই বইগুলো বেশি চলে মার্কেটে, বেশি মানুষের খোঁজ করে, সেই বইগুলো আমরা সরাসরি আনি। আর যেগুলো কম চলে সেগুলো PDF আনি, ঠিক আছে? দেখেন, এটা শুধু PDF file হবে। কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি পিডিএফে, ঠিক আছে? দেখেন, আমরা একটু প্রথম থেকে দেখাই। আর সরসিনা প্রকাশনী, ঢাকা, 1 থেকে 8 ভাগ পর্যন্ত বিস্তারিত এখানে দেওয়া আছে, লেখক, প্রকাশ, বিস্তারিত সব দেওয়া আছে। আমরা একটু সূচিপত্রের ভিতরে যাই, তাহলে আরও বোঝা যাবে। দাঁড়ান। এই হলো সূচিপত্র। দেখেন, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন আছে জালালি নাম সমূহে, দোয়া দুরুজ, তারপর আসেন বিভিন্ন কাজ আছে। কি কি কাজ আমি একটু দেখাই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। বিভিন্ন সূরা দিয়ে আমল আছে। তারপর আসেন বাম পা দোয়া, বিভিন্ন দোয়া দুরুজ আছে। তারপর বিভিন্ন কাজও আছে, দোকানে উন্নতি হওয়া, ব্যবসা বাণিজ্য লাভবান হওয়া, রুজি বৃদ্ধি হওয়া, মেয়ে বিবাহের তকদির, মহাব্বত হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, স্ত্রীকে স্বামীর বাড়ি হইতে, স্ত্রী যেন স্বামীর বাড়ি থেকে কখনো পালিয়ে না যায়, বন্ধুত্ব স্থাপন করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, প্রিয় ব্যক্তিকে প্রেমে আবদ্ধ করা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করা। তারপর আসেন বদমেজাজি স্বামী মেজাজ ঠান্ডা করা, হ্যাঁ। তারপর আসেন প্রেমিক ও প্রেমিকা বশীকরণ করা, ভালোবাসা একত্রে করা, জোড়া লাগানো, প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য, আর অনেক অনেক কিছু আছে। তারপর আসেন দেখাই, এটা কি স্বামীকে স্ত্রীর বাধ্য রাখার জন্য, মানে স্বামী বাধ্য থাকে আর কি, এক কথা স্ত্রীর কথা মতো চলবে আর কি, এরকম। তারপর আসেন চোর, কি কি চোরের উৎপাত বন্ধ করা, চোর ধরা, চোরের চিকিৎসা। তারপর আসেন বিপদ থেকে রক্ষা পাওয়া, বদনজর দূর করা, ছেলে মেয়েদের বদনজর দূর করা, স্মরণ শক্তি, পড়ালেখা জ্ঞান বাড়ানো, পড়ালেখা যাতে মনে থাকে, মহিলাদের তবদির, জ্বরের তবদির, গাতা জ্বর, পিলা লিভারের সমস্যা, চোখের সমস্যা, বমি, হৃদরোগ, খুজলি ফেসরা, শিশু ঘুমে চমকে উঠলে, শিশু ঘুমের ভিতরে কাঁদে উঠলে, শিশু বেশি কান্নাকাটি করলে, বন্ধ্যা স্ত্রী লোকের সন্তান হওয়া, যে মহিলাদের সন্তান হয় তাদের সন্তান হওয়া, গর্ভবতী মহিলাদের শরীরে হেফাজত রাখা, হ্যাঁ, আরও অনেক অনেক কিছু আছে। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। যাদের এটা প্রয়োজন হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমি দেখাই এটা লাস্ট পৃষ্ঠা কত, মানে সম্পূর্ণ টোটাল কত পৃষ্ঠা আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, সমাপ্ত লেখা আছে। টোটাল সমাপ্ত পৃষ্ঠা হলো কত দেখি, টোটাল সমাপ্ত পৃষ্ঠা হলো কত, এটা দেখা তো যাচ্ছে না। আচ্ছা, এ তো দেখা গেছে 332 পৃষ্ঠা। হ্যাঁ, টোটাল সমাপ্ত হলো 332 পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, ঠিক আছে? আমি আর বলে ভিডিওটা বড় করতে চাই না। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।